একদম রিজনেবল প্রাইজের মধ্যে দুইটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন। একটা হচ্ছে ফোরটিন টি ফাইভ জি এবং ফোরটিন ফাইভ জি।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ফুললি ওয়াটারপ্রুফ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, দেড়শো পার্সেন্ট শিওর। এটা আপনার শুধু আপনার আইপি সিক্সটি নাইন না, এটাতে রেটিং পাচ্ছেন আইপি সিক্সটি এইট এবং I P sixty six. Realme fourteen five জিটা আমাদের থেকে কিনলেই ভাই আজকে ধামাকা সারা বাংলাদেশের সেরা এক্সক্লুসিভ অফার পেয়ে যাবেন। একটা অ্যাকশন ক্যামেরা নিশ্চিত ফ্রি ভাই।
এই ফোনটা কিনলে একটা অ্যাকশন ক্যামেরা।
এই ফোনটা কিনলে ভাই নিশ্চিত action camera hundred percent free ভাই, সাথে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, সাথে একটা অ্যাপেল এয়ারপড নিশ্চিত, এর পাশাপাশি হচ্ছে একটা মিনি ফ্যান নিশ্চিত।
ওয়াও, দেখেন সবগুলো দিয়ে দিবেন।
এখানে শেষ না ভাই, আরও আছে। একটা হচ্ছে ওয়ালেট নিশ্চিত, আর একটা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড নিশ্চিত।
ওয়াও,
মানে আপনি হিসাব করেন এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয় সাতটা আপনার বড় আইটেমের গিফট, সাথে কিন্তু শেষ না, আরও থাকতেছে আপনার glass protector, back cover, O T G cable, finger sleeve, আরও পাঁচ থেকে সাতটা mandatory accessories. Realme fourteen five জিটা কিনলেই কিন্তু আপনারা আমাদের শোরুমের তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও চলে আসলাম রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। রিয়েলমি কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে viewers, Realme fourteen five G এবং realme fourteen T five G, চমৎকার দুটি কনফিগারেশন, দারুণ প্রাইসের মধ্যে এবং হিউজ গিফট অফারে কিন্তু এই নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু রেগুলার যে ফোনগুলো রয়েছে এগুলোর সাথেও কিন্তু সবচেয়ে সেরা অফার পেতে চাইলে আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে WINSOME Mobile. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপটির নাম্বার ছয়শো চৌত্রিশ ছয়শো পঁয়ত্রিশ। সহজে আসবেন মিরপুর শপিং সেন্টারে। আপনারা যখন লেভেল ফাইভে এসকেলেটর দিয়ে উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরেই কিন্তু রিয়েলমির শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন তানভীর ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসের ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে হচ্ছে আমাদের ফোনগুলোতে দেখাবো। তো রিয়েলমির হচ্ছে নতুন, একদমই নতুন প্রোডাক্ট রিলিজ হয়ে গেছে, যেটা হচ্ছে realme fourteen five G এবং ফোরটিন টি ফাইভ জি। দুইটা প্রোডাক্টই কিন্তু এক্সপেন্সিভ কনফিগারেশন এবং খুবই মানে একদম রিজনেবল প্রাইজের মধ্যে দুইটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন। একটা হচ্ছে ফোরটিন টি ফাইভ জি এবং ফোরটিন ফাইভ জি। যারা ভাই বাজেটের মধ্যে অফিসিয়াল ফাইভ জি ফোন খুঁজতেছেন, বিভিন্ন ব্র্যান্ড ঘুরেও পাচ্ছেন না, তারা কিন্তু পেয়ে যাবেন রিয়েলমিতে realme fourteen T five G এবং realme fourteen ফাইভ জি। দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এইটাতে আপনি কি কি কনফিগারেশন পাচ্ছেন একটু যদি আমি আপনাকে বলি, এদিকে একটু দেখেন। ফার্স্ট অফ অল হচ্ছে রিয়েলমি ফোরটিন ফাইভ জিতে পাচ্ছেন Qualcomm Snapdragon processor Qualcomm স্ন্যাপড্রাগনের six gen four, যেটা হচ্ছে একদম five G latest upcoming processor এবং এটাতে কিন্তু আপনি দারুণ গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন।
Six gen four.
এছাড়াও কিন্তু গেমিং পারফরমেন্সের জন্য আরও একটা জিনিস যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, কারণ এই ফোনটাতে থাকতেছে আপনার ছয় হাজার মিলি এম্পিয়ারের একটা বিগ ব্যাটারি, যা দিয়ে আপনি একটানা গেমিং করতে পারবেন এগারো থেকে বারো ঘন্টা। এর পাশাপাশি থাকতেছে হচ্ছে আপনার কুলিং সিস্টেম। ভাই গেম খেলতে খেলতে কিন্তু দেখা যায় একটানা গেম খেলতে খেলতে ফোনগুলো গরম হওয়ার পসিবিলিটি থাকে, বাট রিয়েলমি কিন্তু আপনাকে দিচ্ছে ফোরটিন ফাইভ জিতে আপনার বায়োনিক কুলিং সিস্টেম, যার মাধ্যমে হচ্ছে ফোনটা আপনি লং টাইম গেম খেলার পরে ফোনটা ওভার হিটিংয়ের কোনো ইস্যু পাবেন না। এছাড়াও কিন্তু থাকতেছে এটাতে আপনার একশো বিশ এফপিএস এ ফ্রি ফায়ার এবং নাইনটি এফপিএস এ পাবজি খেলার সুবিধা, কারণ রিয়েলমি ফোরটিন ফাইভ জি কিন্তু একটা মূলত গেমিং ডিভাইস। যারা হচ্ছে মূলত অনেক বেশি রাফ অ্যান্ড টাফ গেমিং পারফরমেন্সের জন্য ভালো ডিভাইস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনি রিয়েলমি ফোরটিন ফাইভ জি। এছাড়াও এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি জিটি মুড এবং গেম মুড, মানে বিভিন্ন হচ্ছে আপনার গেমিং মুড পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু এটাতে আপনি একশো বিশ হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যা দ্বারা হচ্ছে আপনি এটাতে কিন্তু আপনি অনেক সুন্দর ভিজিবল কালার দেখতে পাবেন। গেমিং পারফরমেন্সে কিন্তু এটা খুবই বেশি প্রয়োজনীয়। এর পাশাপাশি হচ্ছে এটাতে আপনার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি ফোরটিন ফাইভ জির প্রাইসটা হচ্ছে মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় রিয়েলমি ফোরটিন ফাইভ জিটা আমাদের থেকে কিনলেই ভাই আজকে ধামাকা সারা বাংলাদেশের সেরা এক্সক্লুসিভ অফার পেয়ে যাবেন। একটা অ্যাকশন ক্যামেরা নিশ্চিত ফ্রি ভাই।
এই ফোনটা কিনলে একটা অ্যাকশন ক্যামেরা।
এই ফোনটা কিনলে ভাই নিশ্চিত action camera hundred percent free ভাই, সাথে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, সাথে একটা অ্যাপেল এয়ারপড নিশ্চিত, এর পাশাপাশি হচ্ছে একটা মিনি ফ্যান নিশ্চিত।
ওয়াও, দেখেন সবগুলো দিয়ে দিবেন।
এখানে শেষ না ভাই, আরও আছে। একটা হচ্ছে ওয়ালেট নিশ্চিত, আর একটা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড নিশ্চিত।
ওয়াও
মানে আপনি হিসাব করেন এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয় সাতটা আপনার বড় আইটেমের গিফট, সাথে কিন্তু শেষ না, আরও থাকতেছে আপনার glass protector, back cover, O T G cable, finger sleeve, আরও পাঁচ থেকে সাতটা mandatory accessories Realme fourteen five জিটা কিনলেই কিন্তু আপনারা আমাদের শোরুমের তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে ফোন কিনলে একটা অ্যাকশন ক্যামেরা যেটা নাকি ওয়াটারপ্রুফ, হ্যাঁ, পাশাপাশি স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, অসংখ্য গিফট অফার, নাকি প্রত্যেকটাই ভাই দিবে, কোনো অপশন নাই, কিনলেই সবগুলো পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এবং এটাতেও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ফোন Realme fourteen five G কিন্তু ভাই অনেকেই আন্ডার ওয়াটার ভিডিও করতে চায়, ফটোগ্রাফি করতে চায়, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন।
এটা waterproof phone.
তো এইটারই হচ্ছে আর একটা মিনি ভেরিয়েন্ট আছে, যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে মিনি ভেরিয়েন্ট চাচ্ছেন, realme fourteen T five G, যেটাতে থাকতেছে আপনার শুধু একটু চেঞ্জ, যেটা হচ্ছে মিনি ভার্সন, আপনার realme fourteen five জির মিনি ভার্সন, কারণ এটাতে থাকতেছে আপনার ডায়মন্ড সিটির আপনার সিক্স থ্রি হান্ড্রেডের ফাইভ জি প্রসেসর।
ওকে, আচ্ছা, আমরা একটু স্ক্রিনে দেখা দেওয়ার চেষ্টা করব যে ফোরটিন টিটা দেখতে কেমন। হ্যাঁ, আপনি বলেন ভাইয়া।
অবশ্যই ফোরটিন টি ফাইভ জিটাতে কিন্তু থাকতেছে আপনার দুর্দান্ত আপনার AMOLED display, super AMOLED display, in display fingerprint sensor, ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে আপনার একশো বিশ এফপিএসে আপনি ফ্রি ফায়ার এবং নাইনটি এফপিএসই হচ্ছে আপনার পাবজি খেলার সুবিধা। এর পাশাপাশি হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ আপনার তো লং টাইম পর্যন্ত পেয়ে যাবেন, কারণ এটাতেও থাকতেছে আপনার ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। এর পাশাপাশি হচ্ছে আপনার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করার সুযোগ, পানির মধ্যে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এবং ফোরটিন টি ফাইভ জির আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই আপনি খালি চিন্তা করেন, মাত্র বত্রিশ হাজার টাকায় মোবাইল ইন্ডাস্ট্রিতে কোনো কোম্পানি ফাইভ জি ফোন আপনাকে দিচ্ছে কিনা। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম ভাই, মোবাইল ইন্ডাস্ট্রিতে কোনো কোম্পানি বত্রিশ হাজার টাকাতে ফাইভ জি ফোন এবং গেমিং ফোন আপনাকে দিচ্ছে না, একদম hundred percent challenge. So Realme একমাত্র ব্র্যান্ড যারা বত্রিশ হাজার টাকাতে আপনার realme fourteen T five G আপনাকে দিচ্ছে, এবং এটাতে আপনি একশো বিশ এফপিএস এ ফ্রি ফায়ার এবং নাইনটি এফপিএস এ আপনি পাবজি খেলার সুবিধা পাচ্ছেন, যা মোবাইল ইন্ডাস্ট্রিতে আর কোনো কোম্পানি এর ধারের কাছেও নাই ভাই। এই ফোনটার প্রাইসটা হচ্ছে প্রাইসটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ফোরটিন টিটার প্রাইস হবে
বত্রিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে কিনলেই ভাই এটার সাথেও কিন্তু থাকতেছে ভাঙচুর gift offer. Realme fourteen T five জিটা কিনলে কিন্তু আপনি একটা বাটন ফোন নিশ্চিত পেয়ে যাবেন ভাই, নিশ্চিত।
নিশ্চিত।
খালি হিসাব করেন ভাই, একটা স্মার্ট ওয়াচ, একটা হচ্ছে অ্যাপেল এয়ারপড, একটা হচ্ছে আপনার মিনি ফ্যান, একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, সবগুলাই ভাই একদম কনফার্ম, সবগুলো, একটা ওয়ালেট, একটা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, সবগুলাই ভাই নিশ্চিত।
হুম, ওকে, সবগুলো দেবেন নিশ্চিত। ওকে
শুধু আসবেন, গুনবেন আর দেখে দেখে নিয়ে যাবেন।
ভাই, না আসলে পাবে না, কুরিয়ারে নিলে
না আসলে যারা ভাই ঢাকার বাইরে থাকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই তারাও কিন্তু পাবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ফোনগুলো নিতে পারবেন পারচেস করে। এবং এটার সাথে কিন্তু আরো কাভার, গ্লাস, হেডফোন, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত থাকবে ভাই।
সবগুলো নিশ্চিত থাকবে।
তো এর পরবর্তীতে ভাই যারা হচ্ছে একদম কম বাজেটে ওয়াটার প্রুফ ফোন খুঁজতেছেন মোবাইল ইন্ডাস্ট্রিতে, ভাই কারো কাছে গেলে আইপি সিক্সটি ফাইভের উপরে পাবেন না ভাই। গেলেই আপনার দেখাবে ভাই আইপি সিক্সটি ফাইভ এক মিনিট পর্যন্ত পানির মধ্যে চুবানো যায় ভাই, এটা সব বোগাস কথা ভাই। মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনি আইপি সিক্সটি নাইনের ফোন পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায় I P sixty nine.
আঠারো হাজার টাকায় I P sixty nine water proof phone ভাই।
খালি ফোনটাকে আপনি মনে করেন যে পানির মধ্যে এভাবে চুবাইবেন আর ভিডিও করবেন, ছবি তুলবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। এই দেখেন, এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, আপনি যত টাইম মন চায় ভাই পানির মধ্যে নিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ফুললি ওয়াটারপ্রুফ,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, দেড়শো পার্সেন্ট শিওর। এটা আপনার শুধু আপনার আইপি সিক্সটি নাইন না, এটাতে রেটিং পাচ্ছেন আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি সিক্স, তিনটা ওয়াটার প্রোটেকশন রেটিং পাচ্ছেন, যেটা ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ, এবং এটাতে আপনি পাচ্ছেন মিলিটারি গ্রেডিং শক সার্টিফিকেট, যেটা আপনার এই ফোনটা যদি দেড় মিটার উপর থেকে হাত থেকে পড়ে যায় আপনার কোনো ধরনের ড্যামেজ হবে না। এছাড়াও কিন্তু এটাতে ব্যাটারি ব্যাকআপ ভাই, যারা কিন্তু ওয়াটার প্রুফ পাইলেন একটা ভালো ব্যাটারি চান, এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকার ফোনে পাঁচ হাজার ছয়শো এমএস এর একটা ম্যাসিভ ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এবং এটাতে কিন্তু থাকতেছে আপনার noise cancellation, secondary noise cancellation, এবং এটাতে আপনার ডিসপ্লে সেকশনে কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। কারণ আপনি এই বাজেটের ফোনগুলোতে ভাই ম্যাক্সিমাম ব্র্যান্ডই দেখবেন আপনার নাইনটি হার্জের রিফ্রেশ রেট পুশ করে, বাট এটাতে কিন্তু আপনি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পুশ করতে পারতেছে। এবং সুপার ন্যাচারাল ক্যামেরা পাবেন, যেটাতে অনেক সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন। এবং এত এত কনফিগারেশন সহ এটা ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। মাত্র আঠারো হাজার টাকায় Realme C seventy five X আমাদের থেকে কিনলেই ভাই ধামাকা ধামাকা অফার। দেখেন সি সেভেন্টি ফাইভ এক্স কিনলেই ভাই মাত্র আঠারো হাজার টাকার ফোন, ওয়াটারপ্রুফ ফোন কিনেও কিন্তু আপনি একটা ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
নিশ্চিত থাকবে এটা,
নিশ্চিত ভাই, নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। আর যদি স্মার্ট ওয়াচ না নিতে চান ভাই, অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড ভাই, যে কোনোটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
দুইটা যে কোনো একটা।
এখানে কিন্তু শেষ না, সাথে কিন্তু আরেকটা করে লেনোভো হেডফোন নিশ্চিত, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, নিশ্চিত পেয়ে যাবেন। সাথে কিন্তু থাকতেছে আরো cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা আইটেমের অ্যাক্সেসরিজ নিশ্চিত। এটা কিন্তু শুধু এই দু একদিনের অফার না ভাই, একদম চাঁদ রাত পর্যন্ত যারা এই ভিডিও দেখবেন একদম চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, দেখেন চমৎকার এই ফোনটির সাথে যে গিফটগুলো, এগুলো কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোনগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন এবং আমাদের এখানে এসে ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI করে যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপর পরবর্তীতে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এর পরবর্তীতে হচ্ছে আমাদের রিয়েলমির সি সেভেন্টি ফাইভ ভাই, আর এইটার বড় ভাই
আমরা এটা এটা বড় ভাই, এটা হচ্ছে সি সেভেন্টি ফাইভ এক্স, এটা সি সেভেন্টি ফাইভ।
ফাইভ।
ওকে,
তো এটা যেহেতু বড় ভাই ভাই এটাতে বড় ভাইয়ের কাছে অনেক কিছু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কারণ এটাতে থাকতেছে আপনার ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। যারা ভাই মানে গেম খেলতে চান, বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ভালো চার্জ ব্যাকআপ প্রয়োজন, তাদের জন্য কিন্তু রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, কারণ এটাতে পাচ্ছেন ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে জি নাইনটি টু ম্যাক্স, মিডিয়াটেকের জি নাইনটি টু ম্যাক্সের একটা গেমিং চিপসেট ভাই। যারা লো বাজেটের ফোনগুলোতে ভালো গেমিং পারফরমেন্স পেতে চান তাদের জন্য কিন্তু রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এবং এটাতে কিন্তু আপনি মানে ছবি যদি আপনি এটাতে তুলেন, এটাতে আপনি ডুয়েল ভি ভিডিও মোড পাবেন, যেটাতে এট এ টাইম সামনে পেছনে দুই দিকে ভিডিও করতে পারবেন।
হুম ওকে ওকে
এটা কিন্তু আপনার সেম মোডটা আপনার সি সেভেন্টি ফাইভ এক্সেও পেয়ে যাবেন। এটাতে আপনি ডুয়েল ভি ভিডিও করতে পারবেন এবং ভাইয়া এটাতেও কিন্তু আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, পানির মধ্যে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
হুম আন্ডার ওয়াটার ফটোগ্রাফি,
ভাই এই বাজেটের ফোনগুলোতে আপনার মোস্ট অফ the brand যে প্রবলেমটা আপনাকে ফেস করাবে সেটা হচ্ছে ডিসপ্লে রেজুলেশন। কারণ ভাই আপনার ফোন দেখাবে চকচকা ঝকঝকা, কিন্তু আপনাকে রেজুলেশন কত দিচ্ছে এটা বলবে না। রিয়েলমি আপনাকে দিচ্ছে ভাই এই ফোনটাতে ডিসপ্লে রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো রেজুলেশন, যেটা এই বাজেটে বিশ হাজার টাকার মধ্যে আদার যতগুলা ব্র্যান্ড আছে কোনো ব্র্যান্ডে আপনি ফুল এইচডি প্লাস রেজুলেশনের কোনো ফোন পাবেন না। আমি আপনাকে নিশ্চিত চ্যালেঞ্জ করে বললাম ভাই, রিয়েলমি একমাত্র ব্র্যান্ড যারা হচ্ছে বিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে আপনাকে full H D plus resolution C seventy five দিচ্ছে। ভাই এই ফোনটাও ভিজাই দেখাই, যত টাইম মন চাই ভাই বাসায় আপনি যত টাইম মন চাই নিয়ে সুইমিং পুলে ভিজায় রাখবেন, যা মন চাই ভাই তাই করবেন, কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে।
পানির মধ্যে, পানির নিচে ডুবাই রাখা যাবে। ওকে
একদম যত টাইম মন চাই ভিজাইবেন আর তুলবেন, ভিজাইবেন আর তুলবেন। এটা hundred percent water proof phone.
ওকে
আর এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভাই বিশ হাজার টাকায় আপনি চিন্তা করতেছেন ওয়াটার প্রুফ ফোন পাচ্ছেন, আপনার ফুল এইচডি প্লাস রেজুলেশন, ছয় হাজার এমএস এর ব্যাটারি।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
যাক আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম কোনো কোম্পানি আপনাকে দিচ্ছে না, আপনি একদম মিলায় দেখবেন।
ওকে, চমৎকার,
আর এই ফোনটা বিশ হাজার টাকা। এবং আর আরেকটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যারা একটু লার্জেস্ট স্টোরেজ চাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, তাদের জন্য কিন্তু এটারই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভটা আমাদের থেকে কিনবেন ভাই, একটা স্মার্ট ওয়াচ, একটা হচ্ছে আপনার অ্যাপেল এয়ারপড, যে কোনোটা আপনি পছন্দ করে নিতে পারেন। আপনার যেটা পছন্দ হয় ভাই, মনের মতো যেটা হয় ওইটাই পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাই এটার সাথে হচ্ছে আপনার একটা রিয়েলমির এয়ারপড নিশ্চিত, একদম নিশ্চিত ভাই।
নিশ্চিত থাকবে। ওকে, আচ্ছা,
রিয়েলমি সি সেভেন্টি ফাইভ কিনলে একটা রিয়েলমির ইয়ারবাডস নিশ্চিত।
ওকে,
এর এখানে কিন্তু শেষ না ভাই, আরও থাকতেছে আপনার বেটার কোয়ালিটি হেডফোন, জুন্ডুসের বেটার কোয়ালিটির হেডফোন।
হুম হুম
এর পাশাপাশি কিন্তু থাকতেছে আরো cover, glass, O T G cable, finger sleeve, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত রিয়েলমি সি সেভেন্টি ফাইভ কিনলেই।
নিশ্চিত থাকবে।
তো এরপরে ভাই যারা হচ্ছে একদমই কম টাকার মধ্যে ভাই বলেন যে ভাই আমার কাছে একটু বাজেট পনেরো ষোলো হাজার টাকা, বাট আমার একটু আট জিবি র্যামের ফোন লাগবে, আট জিবি, রিয়েলমি কিন্তু দিচ্ছে ভাই আপনাকে রিয়েলমি সি সিক্সটি থ্রি, যেটার মার্কেট প্রাইস ছিল আঠারো হাজার টাকা।
হুম হুম
রিয়েলমি সি সিক্সটি থ্রি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
শুধু কিন্তু তাই না ভাই, এটাতে পাচ্ছেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এর পাশাপাশি হচ্ছে আপনার চার্জ ব্যাকআপের সুবিধা খুবই বেটার পাবেন, গেমিং পারফরমেন্স ভালো পাবেন। এবং এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, যার প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার টাকা। এবং আট জিবি একশো আঠাশ জিবির প্রিভিয়াস প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এখন পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, ষোলো হাজার টাকায়।
হুম হুম
ষোলো হাজার টাকা আট একশো আঠাশ, পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ। এই ফোনটা যারা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু আপনার নিশ্চিত রিয়েলমি ইয়ারবাডস অথবা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার আপনার হচ্ছে ওয়ালেট, এই তিনটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনার একটা মিনি ফ্যান, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে ফোনের সাথে আরও cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন রিয়েলমি সি সিক্সটি থ্রি কিনলে।
নিশ্চিত থাকবে। ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স দুইটা কালারে পেয়ে যাবেন, এই দুটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো হচ্ছে আমাদের একদমই মানে রিয়েলমির নতুন ফোন, যেটা হচ্ছে আপনার রিয়েলমি নোট সিক্সটি।
নোট সিক্সটি, হ্যাঁ,
ভাই যারা কিন্তু মানে একটু দেখা যায় সিনিয়র সিটিজেনদের জন্য নিতে চান যে একটু ভালো মানের ফোন, যেটা লং লাস্টিং হবে, লং টাইম পর্যন্ত আপনাকে একটা ভালো সার্ভিস দিবে, তাদের জন্য কিন্তু ভাই রিয়েলমি নোট সিক্সটি। কারণ এই ফোনটাতে থাকতেছে আপনার দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
দুই বছরের মধ্যে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে, কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগবে না।
হুম হুম
এর পাশাপাশি এটাতে কিন্তু ভাইয়া কনফিগারেশন পাচ্ছেন আপনার বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, side mounted fingerprint sensor, পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং ফাস্ট চার্জিং সুবিধা।
বত্রিশ megapixel camera.
এর পাশাপাশি কিন্তু এটাতে থাকতেছে আপনার আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। ভাই এত লো বাজেটের একটা ফোনও কিন্তু আপনার পানির মধ্যে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না যদি আপনি সঙ্গে সঙ্গে তুলে ফেলতে পারেন, কারণ এটাতে থাকতেছে আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স।
হুম হুম
এর পাশাপাশি এটা দুই দুইটা ভেরিয়েন্ট হয়, একটাতে হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তেরো হাজার টাকার ফোনটা এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, বারো হাজার টাকা। এবং চার জিবি চৌষট্টি জিবির প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, বারো হাজার টাকা, যেটা এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়।
হুম হুম
মানে এগারো হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি, বারো হাজার টাকায় পাচ্ছেন চার একশো আঠাশ। এই ফোনটা যারা, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট, এই ফোনটা যারা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু আপনার ইয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার ওয়ালেট, এই তিনটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিশ্চিত নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্টে থাকছে, হ্যাঁ।
সাথে কিন্তু আরও থাকতেছে আপনার cover, glass, O T G cable, pop socket, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত। শুধুমাত্র আমাদের শপে আসলেই কিন্তু এত এত কনফিগারেশন, মানে এত এত ভালো কনফিগারেশন এবং গিফট সহ কিন্তু আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন। আর ভাই যাদের বাজেট একদমই মনে করেন যে লো বাজেট, একদমই সীমিত বাজেট, কিন্তু অনেক হ্যান্ডি একটা ফোন পাচ্ছেন, ফোনটা হাত থেকে পড়লেও কিছু হবে না, আপনার সাইডের ফ্রেমও কিছু হবে না।
ওকে, স্ট্রংগেস্ট ফোন, হ্যাঁ,
এটা কিন্তু ভাই একদম স্ট্রংগেস্ট, যেটা হচ্ছে রিয়েলমি নোট সিক্সটি এক্স।
মাত্র ভাই দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় রিয়েলমি নোট সিক্সটি এক্সটা পেয়ে যাচ্ছেন, যেটা খুবই বেশি শক্তিশালী, যেটা আপনার লং লাস্টিং ফোন। তো ভালো ব্যাটারি ব্যাকআপ যারা চান তারা কিন্তু আপনার রিয়েলমি নোট সিক্সটি এক্সটা দেখতে পারেন। অনেকের বাসায় ভাই ওই সিনিয়র সিটিজেনদের জন্য ভালো একটা ফোন লাগবে, যাদের হাত থেকে বেশি পড়ে যায়, আপনার ফোনগুলো অত ভালোভাবে চালাইতে পারে না, তাদের জন্য কিন্তু নোট সিক্সটি এক্সটা ভাই খুবই রিজনেবল প্রাইসে মাত্র চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় রিয়েলমি নোট সিক্সটি এক্সটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিনলে কিন্তু রিয়েলমি ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, ওয়ালেট, যে কোনোটা আপনি পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা ভালো কোয়ালিটির হেডফোন থাকতেছে। এর পাশাপাশি হচ্ছে glass, back cover, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত থাকতেছে। এত এত ভালো কনফিগারেশন এবং ভালো প্রাইজে অফিসিয়াল ফোনগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur Shopping Centre, level সিক্সের ষষ্ঠ তলা ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলে কিন্তু আপনার পছন্দের ফোনটি, অফিসিয়াল ফোনটি একদম আপনি দেখে শুনে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।